আছেন? তো আমি আরিয়ান বাবু আছি আজকে আপনাদের সাথে। আজকে আপনাদেরকে আমি এরকম কিছু এডিটিং দেখাবো যে এডিটটা দেখে সত্যি আপনারা মনোমুগ্ধ হবেন, কারণ আজকের এডিটগুলো হবে সবচেয়ে সেরা। বন্ধুরা, আমি প্রথমে আপনাদেরকে কিছু পিকচার দেখাবো, যেই ছবিগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। প্রথমত এই ছবিটা আপনাকে দেখাই। এখানে একটা ছবি আছে, এটা কিন্তু টোটালি এআই দিয়ে এডিট করা। এখানে একটা ছবি আছে, এই ছবিগুলো দেখছেন, যতগুলো ছবি এখানে প্রত্যেকটা ছবি এআই দিয়ে এডিট করা। এই যে ছবিটা, এটাও এআই দিয়ে এডিট করা। তো এই যে ছবিগুলা একেবারে রিয়েল ব্যাকগ্রাউন্ড এর মতো লাগে। প্রত্যেকটা ছবি কিন্তু আমি এআই দিয়ে এডিট করেছি। এখানে যতগুলো পিকচার আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ছবি আমি এআই দিয়ে এডিট করেছি। এই যে এখানে আরও কিছু পিকচার আছে, এই যে পিকচারগুলো, এগুলো এগুলো টোটালি এআই দিয়ে এডিট করা। তো বন্ধুরা, আমি একটু পরে একটা লাইভে আসব আর আপনাদেরকে দেখাবো যে টোটালি এই ভিডিও, এই পিকচারগুলো এত সুন্দর এবং স্মুথভাবে আপনারা এআই দিয়ে কিভাবে তৈরি করবেন, একদম অরিজিনাল ব্যাকগ্রাউন্ড এবং original graphics, dress and sunglasses, shirt, pant, all about সব কিছু মনে হবে যে অরিজিনাল। কিন্তু শুধু আপনার একটা ফেস ফটো দিয়ে আপনি এত সুন্দর এআই পিকচার তৈরি করতে পারবেন। এখানে মনে হচ্ছে যে পিকচারটা আমি লুঙ্গি এবং টি শার্ট পরে তুলেছি, কিন্তু এটাও এআই দিয়ে তৈরি করা। এখানে প্রত্যেকটা ছবি এআই দিয়ে তৈরি করা। তো বন্ধুরা, যেটা বলছিলাম, একটু পরে একটা লাইভে আসবো, যেটাতে আমি আপনাদেরকে দেখাবো যে এআই দিয়ে এই ছবিগুলো কিভাবে আপনারা তৈরি করতে পারবেন। অবশ্যই যদি আমার এই ভিডিওগুলো পেতে চান তাহলে অবশ্যই লাইভটার জন্য অপেক্ষা করবেন। আমি ঠিক সাড়ে নয়টা লাইভে চলে আসবো।